Shoriful Hoque Saju Juri বড়লেখার রাজনীতির এক পরীক্ষিত ও গ্রহণযোগ্য নাম। বিএনপির নিবেদিত কর্মী Shoriful Hoque Shaju একসময় মৌলভীবাজার জেলা বিএনপির একজন সক্রিয় নেতা ছিলেন, কিন্তু সময় তাকে এক নতুন বাস্তবতার মুখোমুখি করে। ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় তিনি হয়ে পড়েন প্রবাসী। প্রায় এক যুগ কাটিয়েছেন কাতারে, শুধু নিজের জন্য নয়, দেশের জন্য, দলের জন্য। দূরদেশ থেকেও নেতা সাজু ছিলেন তার কর্মীদের পাশে। মামলা চালানো থেকে শুরু করে প্রবাসে সংগঠনকে ধরে রাখা, সবকিছুতেই রেখেছেন ভূমিকা। দেশে ফিরেছেন সাহস নিয়ে, মঞ্চে নয়, জনগণের কণ্ঠে ফিরেছেন। সমাবেশ করেছেন, শুনিয়েছেন প্রতিশ্রুতি। কিন্তু রাজনীতির মঞ্চ সবসময় শান্ত নয়। 2024 সালের ডিসেম্বরে জুড়ী উপজেলা বিএনপির কর্মী সমাবেশে সহ্য করতে হয়েছে হট্টগোল নিজের দলীয় লোকদের হাতেই। কিন্তু তবুও তিনি মাথা নত করেননি। বিরোধ, অপমান সবকিছু মোকাবিলা করে তিনি মাটিতে বসে দেখিয়েছেন, নেতা মানে অহংকার নয়, নেতা মানে দৃঢ়তা। তিনি 1978 সালে বড়লেখা উপজেলার হাসিমপুর গ্রামের আলহাজ শামসুল হক ও শামীমা হকের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি 1989 সালে বড়লেখা উপজেলা শাখার সদস্য হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মাধ্যমে রাজনৈতিক পথ চলা শুরু করেন। 1997 থেকে 1999 সাল পর্যন্ত তিনি সিলেটের মদনমোহন কলেজ ছাত্রদলে প্রচার সম্পাদক ও সহসভাপতির দায়িত্ব পালন করেন। এছাড়া 1998 সালে তিনি বড়লেখা উপজেলার ছাত্রদলের যুগ্ম সম্পাদক, কাতার বিএনপির সাংগঠনিক সম্পাদক, যুবদল কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয় সম্পাদক, বড়লেখা উপজেলা বিএনপির সদস্য এবং মৌলভীবাজার জেলা বিএনপির উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি কাতার বিএনপির সাধারণ সম্পাদক ও জুলাই আগস্ট অভ্যুত্থান সবুজ পল্লবের স্মৃতি অম্লান শীর্ষ কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি উপস্থিত না থাকলেও Shoriful Hoque Shaju মানসিক ও আর্থিকভাবে নেতাকর্মীদের পাশে থেকে সক্রিয় ভূমিকা পালন করেন। সামাজিক কাজে তার অবদান লক্ষণীয়। তিনি বাবার নামে আলহাজ শামসুল হক আদর্শ উচ্চ বিদ্যালয়, সুজানগর গার্লস একাডেমি ও আলহাজ শামসুল হক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন। সম্ভাব্য 2026-এর নির্বাচনের প্রাক্কালে নেতৃত্বের নতুন অধ্যায় তাকে ঘিরে গড়ে উঠেছে নতুন প্রত্যাশা। তিনি মনোনয়ন চান, কিন্তু চেয়ার নয়। তার স্বপ্ন বড়লেখা জুড়ির মানুষকে নেতৃত্ব দেয়া, স্বাধীন মত প্রকাশের সুযোগ তৈরি করা। নেতৃত্বের পরিমিত প্রকাশ, অভিজ্ঞতা আর প্রজ্ঞার সমন্বয় জুড়ী বড়লেখার মাটিতে নতুন সম্ভাবনার নাম Shoriful Hoque Shaju.